গাছ একটা পড়ে গেছে আল, ঠিক না দিছে না। হবরি তো আইছে ওরে না, হবরি ধরছে ওই যে হবরি দেখি আবার হবরি আছে তো, হবরি আছে।
বোঝায় যারা যারা ঘুরে আছে।
হ্যাঁ ভালোই হবরি আছে, ঠিক না মাটি দিয়ে দিলে হইলো। বাতাস না এরকম ঝড় তুফানের না গাল, কিন্তু ভালোই ভালোই আছে খবরি। বাপরে বাতাস। সো দেখেন আজকে হইতেছে আপনার 27 তারিখ। তো কালকে কিন্তু একদমই বৃষ্টি ছিল না, একদম পুরো রোদ ছিল রাতের থেকে। আর আজকে সারা দিন ধরে, এখন হইলো সন্ধ্যা, আপনার সন্ধ্যা আইলো প্রায়, সারাদিন ধরেই আর কি বৃষ্টি টুকুর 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 হয়ে আছে। তার মধ্যে বাতাসটাও বহুত অনেক, আমাদের কিছু গাছ গাছালিও পড়ে গেছিল। বাপ রে দেখেন এরকম বাতাস, মনে হয় বাতাসে মানুষ নিয়ে যাবে। বাপরে অফ করে ফেলে, অনেক একটা বাতাস, খুবই বাতাস। ধন্যবাদ। সো প্রিয় বন্ধুরা, অনেক রাত হয়ে গেছে, দেখেন আর কি দেখাও যাচ্ছে না। আর রাস্তাতে আর কি আমাদের বাড়িতে অনেক পানি হয়ে গেছে, তার জন্য দেখেন গাছ টাছ রয়েছে এখানে, কাটে দেওয়ার জন্য আসলাম। কিছু জঙ্গল ছাড়া ছাওয়া করে দিলি পানি দিয়ে যাবো গা, তার জন্য কিন্তু এখানে আসা। রাত করে দেখেন বৃষ্টি কিন্তু পড়তেছে, বাপরে পানি দেখেন কিভাবে কিভাবে কিন্তু যাচ্ছে। ও বাঁশ এটা ভেঙে গেছে গা দরজাটা, পানি কিন্তু পুরো দূর রয়েছে, পুরো দূর রয়েছে। দেখেন চারিদিকে মানে ধান তো হোকা দেওয়া হয়েছে আমাদের, ধান হোকা দেওয়া হয়েছে যেহেতু ওখান থেকে কিন্তু দেখেন পানি কিন্তু বেজে গেছে আসতেছে এখানে। তো এদিকে রয়েছে আমাদের ধান, দেখেন এই দেখেন ধানের সাইড দিয়ে কিরকম পানি, হয়তো ধানও ভিজে গেল। আজকেই মলা হয়েছে এটি, যেহেতু এখন আবার কেটে দিলাম। বাকি এখানেও কিছু ধান রয়েছে, বৃষ্টি হয় না হয় না। আর আজকে এমন বৃষ্টি হলো একদম জরা শেষা ধান বৃষ্টি, মানুষের অনেক সমস্যা করে ফেললো। যাই হোক দেখি কতক্ষণ পানি যায় না নাই ওখানে। চারিদিকে এখান দিয়ে আরো বেশি যাচ্ছে, দেখেন এই সাইড দিয়ে একদম ইট দেওয়া হয়েছিল, কিন্তু ইটের উপর দিয়েও কিন্তু পানি উঠে গেছে।
সো যাই হোক আপনার এখান দিয়ে অনেকে গাছ টাছ তো সব তুফান তুফানোর ভাব হয়েছে। তো একটা জায়গাতে পানি দেখেন কিভাবে বাড়ায় আছে, পানি কিন্তু একদম এখন চলে যাবে খালি হয়ে। কাটা দিলাম, এতবেলা আর কি ই ছিল, জঙ্গল ছিল এখানে। তো আপনার এতক্ষণ যে বৃষ্টি ছিল খুবই জোরে সোরে বৃষ্টি ছিল, এখন অল্প কমেছে, তার জন্য বাইরে বাইরের রাস্তাটা কেটে দিলাম। তো কালকে দেখা হচ্ছে আগামী পূর্বে আর কি, মানে বৃষ্টিটা অনেক হলো, মানুষের বৃষ্টিটা ভালো হলো একরকম, বৃষ্টি হওয়াতে অনেক সুবিধা হয়ে গেল। বাপরে, এখান দিয়ে পুরো আন্ধার হয়ে গেছে। সো প্রিয় বন্ধুরা, ওই দিন দেখতে পারলেন যে ক্ষতিগ্রস্ত ঝড় তুফানে কি কি উড়াইলে আর কি, এরকম বাতাস ছিল। তারপরের দিন তা দুই দিন তারপরে আর কি এরকম বাতাস বৃষ্টি হয়। কালকে রাতে অনেক আরো বাতাস ছিল। তো বাতাসের ক্ষতি কি কি ক্ষতি করলো দেখেন, এই দেখেন সুপারি গাছের মোতা হুদ্দে গোড়া হুদ্দে উঠে ফেলেছে, কিরকম তাহলে ঝড় তুফান একটা হয়েছিল। ও দেখতে পাচ্ছেন যে একদম কাঁচার ভাঙ্গে উঠায় নিয়ে গেছে। আমাদের পুকুরে কিছু সাইডে ক্ষতি গেছে। কোন যাও কোন যাও, খেলা খেলাতেছি, দৌড় দাও দৌড় দাও, যাও। তো অন্য বস্তু আপনাদেরকে দেখায়, ওখানে আর কি আরো বস্তু একদম গাছ গোছালি উঠায় ভাঙ্গা চুরা নিয়ে গেছে। এদিকে দেখেন একদম কাঁঠাল গাছ ভাঙ্গে একদম উড়ায় নিয়ে গেছে। দেখেন কাঁঠাল গাছের অবস্থা একটু দেখেন, কাঁঠাল কিন্তু একদম বেহা হয়ে গেছে। আর ওইদিকে একদম গাছের মোতা হুদ্দা তুলে আনছে একদম পুরো। তো এখানে তো হলে এটুক, আরো দেখেন, দেখতে থাকেন সামনে এই গাছটা পুরো ভেঙে গেছিলো, মাটিতে হয়েছে পরে। এই দেখেন এই সুপারি গাছগুলো কিন্তু এই তুফানে ভাঙছে, পুরো মোতা সোতা হইতে উঠে গেছে। এটা তো কাটা হয়েছে একটা একটা। তো এত তো পিকচার দেখালাম আপনাদেরকে, এখন টেলার দেখেন। ও এত পিকচার দেখালাম না, মানে এটা এটা বড় আসাল। তো সো যাই হোক, এই দেখেন, এই দেখেন সুপারি গাছের মোতা, অনেক অনেক বাতাস হচ্ছিল, একদম পুরো ঝড় তুফান, ক্ষতিগ্রস্ত ঝড় তুফান। কলা গাছ তো একদম পানিতে ডুবে ডুবে গেল, কলা পানি পানি খেলো, কলা খাইলো পানি না পানি খেলো কলা। যাই হোক, তো এই গাছটাও দেখেন না, এটা তো কাটা হয়েছে। তো এটা কত কিছুগুলো গাছ কাটা হয়েছে, কিন্তু আমাদের অনেক অনেক গাছ ভেঙে গেছে, পুকুরের আইল সাইল এগুলো যা আছে দেখেন সব কিন্তু ভেঙে গেছে। এই দেখেন, এই দেখে আরেকটা বস্তু দেখেন, কলা গাছ তো এমনি সিম্পলি ভাঙে, তার মধ্যে এরকম বাতাস ছিল ভাই। দেখেন কলা তো রয়েছে রয়েছে, দেখেন কাঞ্জাল টাঞ্জাল বাড়াইয়ে পুরো কলা তোরের নাগাল। দেখেন এই দেখেন কলা, কত কলা, একদম সুন্দর সুন্দর আপেলের মতো কলা গুনা ভাঙ্গে ভাঙ্গে শেষ। তাহলে ভাবেন এত সুন্দর কলা, কাঁচা কলা। আর অনেক দূর ছিল না, কত 1 2 3 4 5 6, মানে মেলাটি বাদ দিয়েছিল, কিন্তু ক্ষতি করে হারালো বাতাসে। ক্ষতি করছে করছে অনেক বেশি ক্ষতি করে হারালো। আর কিছুদিন আগে আপনার শুকনা ছিল, রোদ ছিল, বৃষ্টি হয় না। আর দুদিন ধরে বৃষ্টি থামেই না, কারেন্ট নাই, কারেন্টের প্রবলেম, অসুবিধা। ওখানে দেখেন একদম পুরা জঙ্গলে মঙ্গল। এই সাইডে যদি দেখতে চান, এই দেখেন পুরা সাবা আর কি, বাদি সাদি হুদ্দে ভাঙ্গা পড়ে গেছে। মানুষ তেমন ডর আছে, সুম্মুত সুম্মুত। তো এটা তো সিম্পল ছিল, কিছুক্ষণ সুপারি গাছও দেখতে পারেন মোতা হুদ্দে তুলে নিয়ে গেছে। কলা গাছ যেহেতু অল্প নরম হয় এমনি, তার মধ্যেও কিন্তু অনেক শক্ত থাকে, যেহেতু এখানে মাটি ছিল এখান দিয়ে অনেক, তথাপি কিন্তু ভেঙে গেছে। কারণ বাতাসটা কীরকম জোরে হয়েছে ভাবতে পারেন, একটা আন্দাজা দিতে পারেন। সো আমাদের এখান থেকে এরকম ক্ষতি হয়েছে, অন্য জায়গায় কী কী ক্ষতি হয়েছে যে কইতে পারলাম না, জানি না, হয়তো অন্য জায়গায় অনেক বহুত ধরনের ক্ষতি হয়ে গেছে। কারণ কালকে রাতে 3টার সময় যেটা বাতাস হচ্ছিলো, সেই বাতাসটা কিন্তু অনেক ছিল একদম, সেই বাতাসেই আর কি সব উড়িয়ে নিয়ে যায়, সব ভাঙ্গা চুরে ফেলায় থেকে যায়। আর আব্দুল আমাদের এখান থেকে কলের পানি আয়রন আয়রন পানিতে ডুব দিতে আছে। আর তুই হন দেখালে ডুব দাস কে?
আর আমি কাম করলাম না।
সারাদিন আমরা কাম করি নাই, আমরা হইয়া আসলাম, তো আমরা খেতা খেতে হইয়া আসলাম না,
তোমার কি কাম আছে?
যা দেহ কি কাম। ওকে, সো আমাদের ধানগুলো দেখতে পাচ্ছেন বৃষ্টিতে ভিজছিল, তো তুলে ফেললাম, অল্প শুকাইলো, আজকে অল্প রোদ ছিল।
আজকাল।